নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন সকাল 8টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালবেলা তাতানের পড়া আছে, তাতান এখন ঘুমাচ্ছে, 8:45 থেকে পড়া। কালকে রাত্রে অনেক ভাত বেঁচেছে, তো সেই ভাতে জল ঢালা আছে। সকালের টিফিনে পান্তা ভাত হয়ে যাবে, তরকারি, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ সব রয়েছে। তো ওই দিয়ে সকালের টিফিন হয়ে যাবে। তাতানের জন্য করবো চাউমিন, দুবেলা ওর হয়ে যাবে, সন্ধেবেলাও একটু খাবে, সকালে খাবে, ব্যাস, যদি খায় তো। আর আজকে বাবা গেছে বাজারে, বাবাকে বলেছি চিকেন নিয়ে আসো, আর যদি পারো তো ভালো যদি চিংড়ি মাছ থাকে চিংড়ি মাছ নিয়ে আসবে। ওই যে লাউ বের করা আছে, লাউ ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে, যদি চিংড়ি আনে, আর চিকেন হবে। আপাতত এটাই হচ্ছে প্ল্যান। চলো চাউমিনটা করে নিই। মাও গেছে বাজারে সবজি আনতে। চলো। তাতানের মতো করে দিই, তাতানের দুবেলা হয়ে যাবে, বিকালবেলা হয়ে যাবে। পেঁয়াজ ছাড়াই করবো, তাতান পেঁয়াজ খায় না। আর ডিম দিচ্ছি না, দরকার নেই, এঁটো কাটা জিনিস। এখানে চাউমিনটাকে সেদ্ধ করেছি, নুন আর সামান্য তেল দিয়ে সেদ্ধ করেছি। সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এতে কি হয়, চাউমিন ল্যাকল্যাকানি থাকে না, তারপর ভেঙে যাওয়ার ব্যাপার থাকে না, একদম ঝুরঝুরে হয়েছে। দেখো, মানে একটা প্যাকেটই আছে। এখনো ঘুমাচ্ছে, পড়তে যাবে আবার। 8:15 বাজে, 8:45 থেকে পড়া। একটা লঙ্কা দিই।
তাতানকে পড়তে পাঠিয়ে তারপর কাঁচা ধোয়া করবো, অনেক কাচার আছে। সকাল থেকেই গরম পড়ে যায়, বাপরে বাপ কি গরম। চাউমিন কমপ্লিট। চলো দেখি এবার ওটাকে ডাকি। বাবা বাবা, ও বাবা, গুড মর্নিং, আসো, পড়তে যেতে হবে সকালবেলা, অনেক বেলা হয়ে গেছে, ওঠো। ও বাবা গুড মর্নিং, আসো, চলে আসো বাবা, আসো আসো, চলে আসো চলে আসো। ও বাবা আসো, পড়ে যাবে ওদিকে যেও না, আসো। গুড মর্নিং, তুমি আসো আসো, গুড মর্নিং, চলে আসো, পড়তে যেতে হবে। গুড বয়, পড়তে হবে, গুড মর্নিং বলবে একটু।
বলেছি তুই যখন এলে পড়িয়ে বাড়ি আসবি, পড়িয়ে দিতে আনার সময় বলবি না। কি খাবে তাহলে?
কোল্ড ড্রিঙ্কস ব্যাড হয়ে গেছে।
কোল্ড ড্রিঙ্কস ব্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ, ক্যাম্পা না চম্পা,
সব ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, খাবে না বলছে।
কোল্ড ড্রিঙ্কস খাবে না।
বল কাকু, বল আমি পড়ে আসি, পড়ে টড়ে খবর দেবে তোমার সঙ্গে। না দিবি ঠিক করে না বাবা।
টাটা। ও ঠিক বসে পড়বে। তো এখানে সব আলুগুলো মাংসের ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা মা কেটে দিয়েছে, এবার চিংড়ি মাছটা আগে ভেজে নেবো। আর লাউ এই যে কাটা হয়ে গেছে, এখানে এই যে নুন হলুদ দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। তেলের মধ্যে চিংড়ি মাছ দিই না, ডাইরেক্ট নুন হলুদ দিয়ে তারপর চিংড়ি মাছটা দিই, এতে ফাটে কম, এই জন্য। তাতান বুড়োর আসার সময় হয়ে এলো, সব সবজি কাটলাম, কাঁচা ধোয়া করে সব জানলায় মেলে দিলাম। এরপর আর কি কাজ, এটা হোক।
এবারে যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এবার দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে অনেক জল বেরোবে। সাদা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। এবার এই লাউটা দিলাম, এর থেকে অনেকটা জল বেরোবে, তাই জন্য এটাকে ঢেকে রাখবো। ততক্ষণে মাংসে আর লাউয়ের মশলাটা করে নেবো। এটা ঢাকা থাক। এই দেখো লাউ হয়ে এসেছে। এবার এর মধ্যে লাউ সব নরম হয়ে গেছে, জল যা বেরোনোর বেরিয়ে গেছে। এবার এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো। আগে চিংড়ি মাছটা দেবো। হ্যাঁ, লাউটা হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দেবো। বাবা আজকে সেরকম ভালো বড় সাইজের চিংড়ি পাইনি, ছোট ছোট, আর তেলে দিলে এমনিই ছোট হয়ে যায়। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন হলুদটা দেবো একটু পরে। লাউ না অনেকটা থাকে তো, পরে দিলে কি হয় নুন কাটাটা হয় না। হ্যাঁ, কোথায় গেল? এই যে হলুদ দিয়ে দিলাম। এবার একটুখানি নুন দেবো। নুনটা ওই লাউ ভাজার এই চিংড়ি ভাজার সময় একটু নুন হলুদ দিয়েছিলাম তো, এই জন্য এখন নুনটা একটু বুঝে দিতে হবে, নাহলে নুন কাটা হয়ে যাবে। নুনে বিষ খাওয়া যাবে না, অল্প নুনে খাওয়া যায়। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিই। এটাকে ভাজবো মানে ওই তেলের মধ্যে দিয়েছি, তাই জন্যই বলছি ভেজে নিই। এবার এর মধ্যে একটুখানি জিরে আর আদা বেটে দিয়ে দিলাম, আর কিচ্ছু না। এবার এটাকে কষাবো অনেকক্ষণ ধরে। এই ভালো সুগন্ধ বেরোচ্ছে, দারুণ সুগন্ধ বেরোচ্ছে। এটা হয়েই এসেছে, সামান্য জল মিষ্টি দেবো, ব্যাস হয়ে যাবে। এটা হলে এবার মাংস বসাবো। সাদা জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দিলাম।
একলা কিরকম এদিকে তো জামাই তো ওই মেয়ের তো কম জিনিস বাড়ি এনে খাওয়ায় না। আমি কিরকম।
তো রান্না বান্না সব কমপ্লিট। এ দেখো চিকেন মাংসের ঝোলটা দেখছো, টকটকে লাল লাল হয়েছে, ঝাল ঝাল লাল লাল। আর এদিকে যে লাউ চিংড়ি হয়েছে, বাবা খাওয়া হয়ে গেছে। আর এদিকে চাটনি আছে কালকে। শুভ সন্ধ্যা, ঘড়ির কাঁটা 6:45। তাতান এখনো ঘুমাচ্ছে। বাবা মাকে চা দিয়ে দিয়েছি, চলো চাটা নিয়ে ঘরে বসে খাই, দেখি কখন আসে ও। বাবা এতক্ষণ ধরে পড়লো, ম্যাডামের কাজ সব কমপ্লিট করেছে। হাতে লেখার ছিঁড়ি দেখো না, এইগুলো বাকি আছে, এইগুলো করিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
উফ, এইগুলো দেখি পরে করাবো, একদিনে করে না। স্কুলের কাজগুলো সব কমপ্লিট করলো। চলো, দীপকের আসার সময় হয়ে এসছে, খাওয়া দাওয়া করব। মা ভাত বসিয়েছে, ভাত খাবো। আহ, তাতানকে অনেক কষ্ট করে লেখাতে হয়, মুখে সব বলে, লিখতে চায় না। তো যাই হোক, গলাটা আবার ভেঙে ভেঙে যাচ্ছে। মা ভাত বসিয়েছে, তো মাংস হয়েছে, ভাত দিয়ে খাবো, আর অল্প লাউ আছে, হয়ে যাবে, সবার হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, দীপক আসবে, তারপর খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। ভালো লাগছে না, গরম গরম লাগছে। বৃষ্টি হবে হবে করছে, হচ্ছে না। ওই ঘরে গেছে এখন, ওই ঘরে গিয়ে এখন হয়েছে উৎপাত শুরু হয়েছে। এতক্ষণ আটকা ছিল, পড়ছিল।